আচ্ছা, পুরাতন কাপড় রং করলে কি নতুনের মতো হয়? যেহেতু নতুন রং করা শিখছি, পুরাতন কাপড় দিয়েই প্রথমে চেষ্টা করে দেখলাম। Welcome to my channel Nakshi Bahar. চলুন তাহলে পুরো ভিডিওতে যাওয়া যাক। এটা ছিল আমার একটা পুরাতন বিছনা চাদর, যেটা কিনা অনেক দিন আগের, রং অলরেডি উঠে নষ্ট হয়ে গিয়েছে। তো এটাকেই আমি আবার রং করে চেষ্টা করব। তো যে মিডিল পয়েন্টে এটা ডিজাইন ছিল, আমি সেই মিডিল পয়েন্টটাকেই ধরে এটাকেই আমি জাস্ট গিট দিয়ে যাব। বাঁধনগুলো দেবো একটু শক্ত করে, যাতে লুজ না হয়ে যায়। নতুন করে কোনো ডিজাইন অ্যাড করব না, যে ডিজাইনটা ছিল আমি সেই সেম ডিজাইনটাই আনার চেষ্টা করছি। বাটিক করার আসলে এই বাঁধনগুলাই মেন। আপনি এখানে যত সুন্দর করে গিট দিতে পারবেন বা যত প্যাটার্নে গিট দিতে পারবেন, আপনার ডিজাইন প্যাটার্ন তত বেশি সুন্দর আসবে। আমি একটু গ্যাপ রেখে রেখে এই গিটগুলো দিয়ে গিয়েছি। আর এরপরে আমরা বড় একটা দড়ি নিয়ে আবার এটার উপর থেকে পেঁচিয়ে নিয়েছি। এরপরে আমরা বিছনা চাদরটাকে কাপড়ের পানির মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের জন্য, এবং 10 মিনিট পর এটাকে উঠিয়ে পানিটা শুকাতে রেখে দিব। পানিটা নিংড়ে যাওয়া পর্যন্ত আমরা ওদিকে পানি গরম দিয়ে নিব। পানি গরম দিব প্রায় 10 মিনিটের মতো। পানি গরম হয়ে গেলে আমরা এর মধ্যে মেডিসিনটা অ্যাড করে দিচ্ছি। এটা হলো সালফার রং, তো একটাই মেডিসিন সোডিয়াম নাম। তো এটা দেওয়ার পর কিন্তু আপনার পানির রঙটা সবুজ হয়ে যাবে। যদি সবুজ হয়ে যায় তাহলে বুঝে নেবেন যে আপনার মেডিসিনটা ভালো আছে। মেডিসিনটা দেওয়ার পরে 10 মিনিট যাবত জাল দিব এবং 10 মিনিট হয়ে যাওয়ার পরে আমরা রং অ্যাড করব। রংটা আমি ডিরেক্ট অ্যাড করিনি, আমি রংটা আগে গ্লাসে ঠান্ডা পানির সাথে মিক্সিং করে নিয়েছি। এটা চাইলে আপনারা ডিরেক্টও দিতে পারেন, তবে আগে ঠান্ডা পানিতে মিক্সিং করে নিলে মিক্সিংটা অনেক ভালো হয়। 10 মিনিট যাবত আমি রংটা জাল দিয়েছি এবং তারপরে আমি বিছানা চাদরটা জাল দিয়েছি। তবে আমি বলবো বিছানা চাদর বাটিক করা খুবই কষ্টের। এত মোটা ভারী একটা জিনিস হাঁড়িতে চুবিয়ে সেটাকে 10 মিনিট ধরে জাল দেওয়া, এটা খুবই কষ্টের। ছোট কাপড় রং করা আসলে বেশি সহজ এবং সময় কম লাগে, কষ্টও কম হয়। আর এই হাঁড়িটা কেন যেন নষ্ট হয়ে গিয়েছিল, আমি যেহেতু অভিজ্ঞ না, এই রংটা করার পর হাঁড়ি থেকে রং ওঠেনি। হাঁড়ি থেকে কীভাবে রং ওঠানো যায় আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন। তো এরপরে আমি আরও 10 মিনিট চুলায় রেখে দিয়েছিলাম, চুলা বন্ধ অবস্থায়। তারপরে আমি কাপড়টা খুব সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি এবং ওয়াশ করার পরে কিছু সময় রেখে দিয়েছিলাম, পানিটা একটু কমে যা মানে শুকায় যাওয়ার পরে আমি বাঁধনটা খুলেছি। বাঁধনটা খোলার পরে ডিজাইনটা মাশাআল্লাহ যেরকমটা চেয়েছিলাম তেমনই হয়েছিল। কিন্তু ওই যে প্রথমেই বললাম, পুরাতন কাপড় কি আর নতুনের মতো হয়? আসলেই না, পুরাতনের একটা ছাপ কিন্তু থেকেই যায়। যদিও ডিজাইনটা বদলে গিয়েছে, রংটা বদলে গিয়েছে, কিন্তু পুরাতন পুরাতন কাপড়ের একটা ভাব মানে ছাপ রয়ে গিয়েছে। আর হ্যাঁ, এই যে কাটতে যেয়ে, দড়ি কাটতে যেয়ে আমি পুরো বিছনা চাদরটাই মাঝে অল্প একটু ফুটো করে ফেলেছি। যাই হোক, কেমন হয়েছে জানাবেন আপনারা। আল্লাহ হাফেজ।